কেন মন্টুবালা স্কুল কলেজে তানোর পাইলট মডেল স্কুল বাদ দিয়ে মন্টুবালা উচ্চ বিদ্যালয়কে সরকারি করা হলো? এটা আমি জোরালো কণ্ঠে আবেদন জানাচ্ছি। এর ব্যাখ্যা যদি কেউ দিতে পারে আমাকে দিবে। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে তানোর বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মুকুল হোসেন আপনাদের সামনে কথা রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই 407টি উপজেলার ন্যায় তানোর উপজেলায় আমাদের বেসরকারি শিক্ষক, মাদ্রাসা এবং বেসরকারি শিক্ষকদের আয়োজনে আয়োজিত আজকের এই মানববন্ধনের সম্মানিত সাথীরা, আমি বক্তব্যের সূচনা লগ্নে গভীরভাবে স্মরণ করছি 5ই অক্টোবর যারা বৈষম্য বিরোধী আন্দোলনে প্রাণ দিয়েছিলেন সেই সমস্ত শহীদের রক্তের রুহের মাগফিরাত কামনা করছি। সেই সাথে আমি আরো স্মরণ করছি 5ই আগস্ট যারা আহত হয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আহত হয়েছে সেই সমস্ত শহীদদের। প্রিয় ভাইরা আমার, আজকে আমরা বিদ্যালয়ে না থেকে কেন রাজপথে এসে নেমে পড়েছি এটা আপনারা অবশ্যই অবগত আছেন। প্রিয় ভাইরা আমার, আজকে সারা বাংলাদেশের ন্যায় তানোর উপজেলার সকল শিক্ষক সমাজ ঐক্যবদ্ধভাবে আমাদের সামনে একত্রতা ঘোষণা করেছে। কেননা আমরা বৈষম্য দূরীকরণের লক্ষ্যে একটি জালেম সরকারকে 5ই আগস্ট বিদায় করতে সক্ষম হয়েছিলাম। ঠিক সেইভাবে আজকে আমরা আমাদের দাবি আন্দোলনের ফসল ঘরে তুলে আমরা বাড়ি ফিরে যাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, বৈষম্যের বেড়াজালে নিমজ্জিত বাংলাদেশের সকল বেসরকারি শিক্ষক কর্মচারী আজকে আমরা বিদ্যালয়ে পাঠদান করতে গিয়ে
কখন আমরা একটা ছাগলের ঠ্যাং পরিকল্পনা করতে পারি না, একটা পোলট্রি কেনারও পরিকল্পনা করতে পারি না। এ হলো আমাদের বোনাস। আমাদের বাড়ি ভাড়া দিয়ে আমরা মনে করি আমাদের যে 1000 টাকা বাড়ি ভাড়া, এই বাড়ি ভাড়া দিয়ে আমাদেরকে প্রহসন করা হচ্ছে, আমাদেরকে ধিক্কার দেওয়া হচ্ছে। 500 টাকা চিকিৎসা ভাতা, এই 500 টাকার চিকিৎসা ভাতা দিয়ে এদেশের কোন শিক্ষক মন্ডলীর ওষুধ কেনা তো দূরের কথা, ডাক্তারের ফি তো দূরের কথা, যাতায়াতেরও কোনো ব্যবস্থা হওয়ার কথা নয়। প্রিয় শিক্ষক মন্ডলী, আমি মনে করি আপনাদের কাছে এটা লাইভ চালাই দিলেন, লাইভ চালাই দিলেন। প্রমাণ হয়েছে শুধু ছাত্র সমাজ নয়, শিক্ষকেরা বৈষম্যের শিকার। যদি শিক্ষকেরা বৈষম্য থেকে দূর হতে না পারে, কখনোই ছাত্ররা বৈষম্য থেকে বের হয়ে আসতে পারবে না। আপনারা কি মনে করেন? আমি সেটাই মনে করি। আজকে শিক্ষকদের সম্মান ফিরে দিতে হবে, মর্যাদা ফিরে দিতে হবে। শুধু তাই নয়, আজকের অফিস আদালতগুলোতে যখন প্রতিষ্ঠান প্রধানেরা বিভিন্ন কাজের জন্য যায়, শিক্ষকদেরকে, প্রধানদেরকে বিভিন্নভাবে নির্যাতিত করা হয়, লাঞ্ছিত করা হয়, যা কখনো এদেশে শিক্ষকদের জন্য কাম্য নয়। আমরা এগুলোর অবসান চাচ্ছি। শুধু তাই নয়, আমরা চাই এদেশের সরকারি এবং বেসরকারির বৈষম্য দূর করা নয়, আমাদের একটাই দাবি, জাতীয়করণ, জাতীয়করণ, জাতীয়করণ। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।